জয় জগন্নাথ আর শুভ রথযাত্রা। সবাইকে অসংখ্য শুভেচ্ছা। সবাই নিশ্চয়ই আজকে রথের দড়ি টানবে, আর মানে এটা কিন্তু মিস করো না, রথের দড়ি কিন্তু টানতেই হবে। যদিও বা আমার এই ভিডিওটা, আমার এই ব্লগটা তোমরা রথের পরেই দেখবে, তবুও যতই হোক বলাটা আমার কর্তব্যের মধ্যে পড়ে, কারণ আমি তো টানছি। রথ এখন সব পরিষ্কার করে রোদে একটু রেখেছি, একটু রোদে থাক, তারপর রথ সাজাবো। তার আগে এখন জগুকে সাজাতে হবে, আর ওদিকে ভোগ রান্না তো শুরু হয়ে গেছে প্রস্তুতি। সকাল থেকে যা যা যাবতীয় দরকার ছিল, লাস্ট ফিনিশিংও না কিছু না কিছু দরকার থেকেই যায়। তো আমার একটা মিউজিক সিস্টেম ছিল, তো সেটা দেখছি আর বাজছে না, কি একটা সমস্যা হয়েছে। এবার দেখি এখন রেডি সেডি, ঠাকুরকে রেডি সেডি করিয়ে যদি দোকানে যাই তো ওইটা কিনে নিয়ে আসি গিয়ে, মানে কিছু না কিছু দরকার থেকেই যায় লাস্ট মুমেন্টেও। অ্যাকচুয়ালি পুরো সব কিছু একা হাতে সামলাতে হয়, তো তো ওর জন্যই সমস্যাটা আর কি। তো যাই হোক, তোমরা খুব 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 এনজয় করো, খুব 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 ভালো করে জগন্নাথের দর্শন করো, আর তোমাদের সকল মনস্কামনা যেন প্রভু পূরণ করে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। তো ব্লগটা স্টার্ট করা যাক।
এদিকে সমস্ত কিছু মানে এমনি সমস্ত কিছু রেডি, বাট ঠাকুরদের এখনও স্নান করানো হয়নি। প্রভুরা সব বসে আছে সাজার জন্য। এখানে সব ফুল টুল সমস্ত কিছু রেডি করে রেখেছি, ফুল টুল সব বার করা আছে। এখন চটপট করে সবাইকে স্নান করিয়ে ড্রেস পোশাক পরিয়ে দিই। এদিকে সব চলছে ভোগের আয়োজন, ফ্রাইড রাইসের পাঁচ রকম ভাজা, আর ওদিকে ময়দা মাখা চলছে, সব আস্তে আস্তে হচ্ছে। ওখানে পায়েসও বসে গেছে।
এদিকে অর্ধেক সাজানো সাজিয়ে আবার চলে গেছি বাজারে। মানে বলছি না শেষই হচ্ছে না জিনিসপত্র কেনাকাটি, শেষ মুহূর্ত পর্যন্ত, মানে যাতে কোনো পুজোতে কিছু কমতি না থাকে তার জন্য আরও টুকিটাকি জিনিসপত্র ছিল, সেগুলো দিয়ে ভালো করে আগে সাজিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো এদিকে যোগু তো পুরো সেজেগুজে রেডি, আর কিছুটা কাজ বাকি আছে, তো সেগুলো কমপ্লিট হয়ে গেলে তারপরেই পুজোটা শুরু করে দেব।
তো যেই ভোগ প্রসাদগুলো রেডি হয়ে গেছে সেগুলো অল্প অল্প করে গুছিয়ে নিয়েছি, আর এখন ফ্রাইড রাইসটা বাকি আছে, লুচি লুচিটা ভাজা হচ্ছে, তো ওগুলো সব হয়ে যাক, তারপর একসাথে ভোগ প্রসাদ রেডি করে তোমাদেরকে দেখাবো।
এদিকে ফ্রাইড রাইসের ভাজা চলছে সব সবজিগুলো, আর ওখানে একবার বসেছে, আর এদিকে এক এক হাঁড়ি রাইস নেমে গেছে, এগুলো সব হয়ে গেছে। আর এখানে লুচি ভাজা চলছে, মানে বেলা চলছে, বেলে রাখা আছে, ভাজাও এর মধ্যে অলরেডি কিছু হয়ে গেছে, আর কিছু হবে তাহলেই হয়ে যায়। এদিকে ফ্রাইড রাইস হচ্ছে, হচ্ছে মানে হয়ে গেছে, এখন শুধু মিক্স করা বাকি আছে। হ্যাঁ এইটুকু দিলেই হয়ে যায়, মানে এইটুকু হলেই হয়ে যায়। আর কটা লুচি আছে, আর দিস না। তো এদিকে আর একবার স্নান করে গেলে, স্নান করে পুরো রেডি হয়ে গেলাম। মানে যেহেতু এখন পুজোটা করব তাই একটু শাড়ি পরে নিলাম, কারণ যোগু নিজেও সাজতে পছন্দ করে, আর তাকে যে মানে পুজো করবে বা তার ভক্ত, ভক্ত বলো আর যাই বলো, তাদেরকেও সেজে গুজে সব কিছু তার সামনে নিবেদন করতে হয়। তো চট করে একটু শাড়ি টাড়ি পরে নিয়েছি, ঘর বাড়ি আবার পরিষ্কার করতে হলো। আর শিপ্রার গোপালের জন্য সমস্ত ভোগ আগে থেকে বলেছিলাম যে নিরামিষ বাটি টাটি সব নিয়ে আসতে, তো সেগুলোতে করে সব দিয়ে দিলাম। আর মিষ্টি কেনার জন্য কিছু, মানে মিষ্টিটা আমি কিনে দিতে পারিনি, তো আমি বললাম যে মিষ্টিটা কিনে নিতে। তো যাই হোক চলো পুজো আচ্ছাটা করে নিই। এই হচ্ছে রথটা, যতটুকু পেরেছি যৎ সামান্য প্রচেষ্টায় সাজিয়ে দিয়েছি। এবার যোগুর শুধু ওঠার পালা। এদিকে পুজো টুজো দেওয়া পুরো কমপ্লিট, শাড়িটা ছেড়ে রাখলাম। এখন প্রসাদগুলো যাদেরকে যাদেরকে দেবো সব ফয়েল পেপার এনেছি। অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের বাড়িতে ডেকে সবাইকে প্রসাদ খাওয়ানোই যেত, কিন্তু এই লাটু ছোটোদের নিয়ে না ভীষণই পাজল পাজল অবস্থা লাগে। ওদের আলাদা করে রাখার তো কোনো জায়গা এখনও করে উঠতে পারিনি, তো ওই রিস্কটা নিইনি। মানে মানুষ আসবে এসে ভয় পাবে, আবার যদি ছোটো কামড় দিয়ে দেয়, তো তার থেকে প্রসাদ সব ফয়েলে করে বেড়ে যার যার প্রসাদ তাকে তাকে দিয়ে দেওয়ারই ব্যবস্থা করেছি। তো এদিকে এদিকে প্রভুর তো ভোগ বিতরণ কমপ্লিট। আর এই দর্শন করে নাও আমার জগন্নাথকে, এই যে জগন্নাথ, আর এখানে গোবিন্দ সবাই রয়েছে, আর ওই রয়েছে আমার ঠাকুরদাদু। তো চলো, আর এখানে সমস্ত কিছু ভোগের প্রিপারেশন সমস্ত এখানে রাখা রয়েছে ঢাকা টাকা দিয়ে। এগুলো সব এখন সব ফয়েলের মধ্যে বেড়ে ফেলবো।
তো এদিকে একদম ঠাকুর ঘর পুরো নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি, একদম পুরো পরিষ্কার করে ফেলেছি ঠাকুর ঘর। শুধু এখন যোগুদের ঘুরতে নিয়ে যাওয়ার পালা।
আর যাদের সব প্রসাদ, কিছু প্রসাদ গেল দোকানে, এক ব্যাগ পাঠিয়ে দিয়েছি, কারণ দুই তিন ব্যাগ হাতে করে নিয়ে যাওয়া সম্ভব না। আর এখানে কিছু রয়েছে, আর কিছু সামনাসামনি যাদের বাড়ি তো তাদেরকে দিয়ে আসলাম। আর কিছু আছে সেগুলো হচ্ছে যখন আমি বিকেলে দোকানের দিকে যাব তখন দিয়ে আসবো। তো এদিকে এখন রেডি হবো, রেডি হয়ে যা ওয়েদারের কন্ডিশন, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে, তো চট করে যোগুকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। হ্যাঁ আসলেন কাকা, রথটা কোলে করে গিয়ে রাস্তায় তুলে দিয়ে আসতে হবে, নাহলে এই রাস্তার যা পরিস্থিতি, কাদা মাদা মেখে আর টানাও যাবে না। ওয়েদার খারাপ দেখে যোগু এখনই বেরিয়ে পড়েছে, যদি পরে বেরোতে না পারে। তো এদিকে পুজো টুজো কমপ্লিট করে নিয়ে সন্ধেবাতি দিয়ে একদম পুরো টোটাল কমপ্লিট করে উঠলাম। মানে এখন একটু শান্তি, কালকের থেকে মানে খুব অস্থির লাগছিলো যে কিভাবে কিভাবে কি হবে। ভাগ্যিস মা ছিল, না হলে তো পুরো একদম কি যে হতো ভগবানই জানে। তো যাই হোক, যার কাজ সে নিজেই করিয়ে নেয়। আর খুব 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 ভালো রথ টানাও হলো। রথ টানাটা নিয়েও মানে চিন্তায় ছিলাম যে আমাদের তো সেরকমভাবে কাউকে ইনভাইট করাও হয়নি, মানে নেমন্তন্ন করে যে খাওয়ানো বললাম না, পসিবল হয়ে উঠছে না। মানে ইচ্ছে তো সবারই থাকে, বাট ওই যে লাটু ছোটো নিউকে সেপারেট রাখার এখনও জায়গা করে উঠতে পারিনি, যে ধরো কিছুক্ষণের জন্য হলেও যদি ওপরতলা বা আদারওয়াইজ অন্য কোনো জায়গায় রাখা যায়, তো সেরকম তো পরিস্থিতি হয়ে ওঠেনি। তো এবার ওদের শুধু শুধু কষ্ট দিয়ে আলাদা একটা জায়গায় আটকে রাখবো যেখানে ওদের থাকাটা খুবই চাপের, ওরমভাবে রাখাও যায় না। তো যাই হোক, ভেবেছি যে সবাইকে ডাকা হয়নি ঠিকই, কিন্তু যাদের যাদের দেওয়ার তাদেরকে ফয়েলে করে সব প্রসাদ পাঠিয়ে দিয়েছি। তো এখন রেডি হয়ে এখন যাই, দেখি আমাদের এখানে রানাঘাটের হবিবপুর মন্দিরের ইস্কনের রথ আসে, তো ওই রথটা একটু টানার ইচ্ছা আছে, এবার দেখা যাক কী হয়। আর এখানে আবার ঘাটিগাছা বলে একটা জায়গায়, সেখানেও একটা মন্দিরের রথ আসে, মাসির বাড়ি এই সামনেই করেছে। তো ওই রথ দুটো টানার খুব ইচ্ছা আছে। এখন রেডি হয়ে গেছি, দেখি মাম্মামকে নিয়ে যাব, আদারওয়াইজ আমি একা যাব টানতে।
কথায় আছে বাঙালির বারো মাসে নাকি তেরো পার্বণ, তার মধ্যে অন্যতম হলো রথযাত্রা। যেই মহালগ্নের জন্য শুধু ভক্ত নয়, ভগবানও অধীর আগ্রহে বসে থাকেন গোটা একটি বছর সে নিজে ভক্তদের মাঝে এসে দর্শন দেবেন বলে। এদিকে আমাদের বাড়ির রথ টানার সময় যেহেতু সুব্রত ছিল না, তো তার জন্য সুব্রতকে নিয়েই সোজা চলে গিয়েছিলাম মঠের রথ টানতে। আর এই রথ টানতে যে কি আনন্দ লাগে, একটু একটু ভয় তো অবশ্যই ছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, আর সবারই তো ইচ্ছা থাকে বছরেই একটিবার রথের দড়ি টানার, আর সেটার জন্যই প্রচুর ভিড় হয়ে যায়। সুব্রত কিছুক্ষণ রথ টেনে তারপরে চলে গিয়েছিল, দোকানে। আর আমি একদম রথ টানতে টানতে অনেক দূর পর্যন্ত গেছিলাম, আমার তো আর আসতেই ইচ্ছা করছিল না, সাথে আবার অনেকের সাথে দেখাও হয়ে গেছিলো। আর রথ মানেই তো পুরী, রথ মানেই মহেশের রথ, রথ মানেই ইস্কনের রথ। তবে হ্যাঁ, এখন মন্দির থেকে শুরু করে বনিদি বাড়ি, যেখানে যেখানে জগন্নাথ আছেন তো সেখানেই রথযাত্রা পালন করা হয়। আর রথযাত্রা আসলেই তো ছোটোবেলার রথের মেলার আনন্দের কথা মনে পড়ে যায়। মেলায় গিয়ে নানা রকমের জিনিস কেনার বায়না, সাথে জিলিপি আর পাঁপড় ভাজা। কারা কারা এখনও মিস করো ছোটোবেলার রথের মেলা, অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। এত ভক্তের মাঝে জগন্নাথ দেবের এত হাসি মুখ দেখে সত্যি নিজের যে এত আনন্দ হচ্ছিল। এইভাবেই আমরা রথযাত্রা পালন করলাম। আর তোমরা কিভাবে রথযাত্রা পালন করলে কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানিও। আর অপেক্ষায় থাকলাম উল্টো রথে প্রভু নিজের গৃহে ফেরার। আজকের ভ্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে।